আপনিও যদি আমার মতো একজন CSC VLE হন, একটি কমন সার্ভিস সেন্টার পরিচালনা করেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি আপনার CSC আইডিকে বন্ধ হওয়া বা সাসপেন্ড হওয়া থেকে রক্ষা করতে পারেন। এর লাইভ প্রক্রিয়াটি আমরা আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার CSC আইডিকে সুরক্ষিত রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন করতে হবে। CSC user ID এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর ড্যাশবোর্ডে একদম নিচে আপনি CSC pay agent নামে একটি অপশন দেখতে পাবেন। এরপরে আপনাকে VLE onboarding self এই অপশানটিতে ক্লিক করতে হবে। আপনি এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে VLE onboarding for CSC pay বলে আপনার বিস্তারিত তথ্য খুলে যাবে। এখানে প্রথমে আপনার CSC ID, আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ইমেল আইডি এবং সেই সাথে আপনার প্যান কার্ড নম্বরও দেখতে পাবেন। এরপরে আপনাকে ভ্যালিডেট প্যান অপশানে ক্লিক করতে হবে। যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, ভ্যালিডেট প্যান, আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। আপনি এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই আমাদের প্যান কার্ডের যাচাইকরণ সফল হবে এবং আপনাকে প্রসিড টু ই সিগনেচার অপশানে ক্লিক করতে হবে। আপনি এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে ESIGN gateway খুলে যাবে এবং আপনাকে এখান থেকে সমস্ত তথ্য পড়ে নিতে হবে। পড়ার পর ESIGN গেটওয়ের নিচে আপনি একটি চেকবক্স দেখতে পাবেন। আপনাকে এই অপশনটিতে ক্লিক করে এগিয়ে যেতে হবে। আপনি এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথেই CSC DG ESIGN বলে একটি অপশন আসবে। এখানে CSC VLE এর আধার নম্বর লিখতে হবে। আধার নম্বর লেখার পর আপনাকে নিচে চেকবক্সে ক্লিক করতে হবে এবং সেন্ড OTP অপশানে ক্লিক করতে হবে। আপনি সেন্ড OTP অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইল নম্বরে একটি OTP পাঠানো হবে। এখানে আপনি দেখতে পাবেন OTP sent to registered mobile number. আপনাকে এখান থেকে এটি ওকে করতে হবে এবং আপনার মোবাইল নম্বরে যে OTPটি পাঠানো হয়েছে সেটি এখানে লিখুন এবং verify OTP and perform ESIGN অপশানে ক্লিক করে দিন। আপনি ESIGN অপশানে ক্লিক করার সাথে সাথেই ESIGN in progress, please wait, ESIGN প্রক্রিয়া চলছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আপনাকে পুনর্নির্দেশিত করা হবে। এখানে আপনি দেখতে পাবেন আমাদের পুনর্নির্দেশিত করা হয়েছে। এখানে আপনি ডাউনলোড PDF এবং ফাইনাল সাবমিটের অপশান দেখতে পাবেন। আমরা এখান থেকে PDF ডাউনলোডও করতে পারি। এরপরে আপনাকে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আপনি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এইভাবে একটি রেফারেন্স নম্বর তৈরি হয়ে যাবে। এখানে আপনার KYC অর্থাৎ ই সাইন সম্পূর্ণ হয়েছে। আপনি যদি আবার পরীক্ষা করতে চান যে আমাদের ই সাইন KYC সম্পূর্ণ হয়েছে কিনা, তবে আপনাকে একদম নিচে CSC pay agent VLE onboarding self এই অপশানটিতে ক্লিক করে আপনি দেখতে পাবেন সাবমিটেড সাকসেসফুলি, আমাদের ই সাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে।
যদি আপনারও ই-সাইন করার সময় কোথাও কোনো সমস্যা আসে, তবে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। এছাড়াও বন্ধুরা, যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে আমরা যখনই এই ধরনের নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন, দেখা হচ্ছে এমন একটি নতুন ভিডিওর সাথে।